জিকির যদি দেখতে চাও বাংলাদেশে যাও। ওই যে বাংলাদেশে গেলে ভালো বোঝা যায়, হু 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 বাঁশ গাছে উঠছে, হু করে বাঁশ গাছে উঠছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই দেখছে হুজুরের মাথায় পা দিয়ে ও স্টেজে উঠে যাচ্ছে। কি আশ্চর্য জিকির রে ভাই। জিকির যদি দেখতে চাও বাংলাদেশে যাও। মানে ইসলামিক ব্যাপারে যত ভণ্ডামি সবের আগে আছে বাংলাদেশ। আর একটা ভণ্ড বার হয়েছে মঈনুদ্দিন মায়েজ ভান্ডারী। কি মায়েজ ভান্ডারী মঈনুদ্দিন, এ আবার বলছে নামাজ টামাজ লাগবে না, আমার মায়েজ ভান্ডারীর কাছে এসে যাও জান্নাত চলে যাবে। আর এরকম করে ড্যান্স করছে। কালকে দেখছি মরা মানুষের গলায় মালা দিয়ে ড্যান্স করছে। হারামখোর, এর ঈমান আমান কিছু নাই। যত ডুপ্লিকেট ধর্মীয় ব্যাপারে বাংলাদেশ, তার মধ্যে ভালো লোক আছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন, ডক্টর আসাদুল্লাহ গালিব, এই সমস্ত বড় বড় আলেমরাও আছে। ভালো মন্দ পাই, তার মধ্যে খারাপের দিক বেশি। যত ভণ্ডামি সব। জিকির মানে স্মরণ করা। কি স্মরণ করা? জিকিরের ব্যাখ্যা করছি আমি, এবার শুনুন। জিকির মানে স্মরণ করা। আমি মমতাজুল ইসলাম ব্যাঙ্গালোরে রাজমিস্ত্রির কাজ করি। তা প্রত্যেকদিন কোম্পানি আমাকে বিরিয়ানি খেতে দেয়, বুঝলেন? তা বিরিয়ানিটা খাওয়ার সময় আমি কেউ কি কোনোদিন এরকম করে বলে, আরে বউ রে তোকে খুব মনে পড়ছে, প্রতিদিন বিরিয়ানি খাচ্ছি আর তুই বেগুন ভাত খাচ্ছিস দেশে। আরে বেটা রে প্রতিদিন আমি বিরিয়ানি খাচ্ছি আর তুই প্রতিদিন কচু সিদ্ধ আর ডাল খাচ্ছিস বেটা রে। কেউ এরকম করে স্মরণ করে? কি করে করে? মনে মনে ভাবে, ইস আমি প্রতিদিন বিরিয়ানি খাচ্ছি, আমার বউটা যে কি খাচ্ছে, আমার বেটাটা যে কি খাচ্ছে। মনে মনে ভাবে কি ভাবে না? ভাবে কি ভাবে না? তা মনে মনে আল্লাহকে স্মরণ করুন, লা ইলাহা ইল্লাল্লাহ মনে মনে বলুন, এটা আপনার অসুবিধা নাই। আর বাংলাদেশের ভণ্ডরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হু হু বলে গাছে চেপে যাচ্ছে। কি হারাম কররে বাবা। জিকির মানে কি? স্মরণ। স্মরণ কি মুখে করে না অন্তরে করে? কোনটা? অন্তরে করে। আরে বিয়াদব বোঝে না, গাছে চেপে যাচ্ছে। জি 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 জি। তাহলে আপনাকে যে কথা এতক্ষণ বলতে বলতে এত দূর এলাম, তাহলে হজ করলেও একটা লোক তার আমলনামার ডান দিকে কি করতে পারবে না? ভারী করতে পারবে না। কিন্তু আলহামদুলিল্লাহ যদি কিছু অংশ বলে, মিজানের পাল্লা কি হবে? ভারী হয়ে যাবে। তার মানে আমলেরও ভারী কমের ব্যাপার আছে, আছে না নেই? আছে। ঠিক ব্যাপারটা এইরকম, আপনি এখান থেকে দিল্লি যাবেন, দিল্লি। তা মালদা থেকে টিকিট কেটেছেন কোন এক এক্সপ্রেস গাড়িতে। ট্রেনে দেখবেন তিন কোয়ালিটির টিকিট পাওয়া যায়, এক জেনারেল, দুই রিজার্ভেশন, তিন এসি। জেনারেল মানে 300 টাকা টিকিট গুতোগুতি করে যাও, এর মাথার উপরে ওর পা, ওর পায়ের উপরে ওর গলা, ওর পেটের উপরে ওর পা, কেউ বাথরুমে শুয়ে আছে, কেউ সিটের তলায়, এর নাম 300 টাকা। কি বলছি বুঝতে পারছেন না? চলুন 500 টাকা দিয়ে টিকিট কাটুন, রিজার্ভেশন, কনফার্ম সিট, একা একা শুয়ে শুয়ে যাবে, দাম কত? 500। আপনি 1000 টাকা দিয়ে টিকিটটা কাটুন, এসিতে করে যাবেন। একটাই ট্রেন, একই ড্রাইভার চালাবে, একই টাইমে ছাড়বে, একই গতিতে যাবে, একই টাইমে দিল্লিতে পৌঁছাবে। যেমন মাল তেমন আরাম। 300 টাকায় গোতাগুতি, 500 টাকায় মোটামুটি, 1000 টাকায় এসিতে। কি বলছি বুঝতে পারছেন না? একটাই মাল, মাল যেমন তেমন কি আরাম, ঠিক তেমন জান্নাত একই, কিন্তু এখানে আমল যেমন ওখানে কোয়ালিটি ডিফারেন্স তেমন। সারাদিন শুকিয়েছিলে, পানি পিপাসা লেগেছে, তবুও পান করতে পারোনি। স্ত্রী মিলন করলে সাদকার নেকি হয়, বউ পাশে শুয়ে আছে তবুও ভয় করছো রোজা রেখে, উরি বাবা যদি সর্বনাশ হয়ে যায়। বৈধ জিনিস অবৈধ, তুমি তারপরেও ভয় করছো। ইফতার সামনে নিয়ে আছো, ইমাম সাহেব আজান দিচ্ছে না বলে খেতে পারছো না। এই যে একটা মারাত্মক আল্লাহর প্রতি ভয় বা ভালোবাসা, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এদেরকে স্পেশাল রাইয়ান নামক জান্নাতের ভিতরে রাখা হবে। মানে আমল যত কঠিন হয়েছে স্পেশাল জান্নাতে থাকবে, কেউ ও জান্নাতে ঢুকতে পারবে না। বিরক্ত হচ্ছেন, ছেড়ে দিব? হ্যাঁ হ্যাঁ, আপনি হাত তুলে দিবেন, আমি ছেড়ে দিব। আর আপনারা বিরক্ত একটু হবেন বুঝলেন, তাছাড়া আমার বিপদ। আপনারা বিরক্ত যত হবেন আমার তত লাভ, তাড়াতাড়ি ঘর চলে যাবো। যাই হোক, এবার আপনাকে বলছি স্পেশাল জান্নাতের নাম কি তাহলে? ফেরদাউস। এ তুই রায়ান কেন বললি? হ্যাঁ, মানে ও পিকআপে আছে আর কি, বুঝলেন না, পিকআপে আছে। স্পেশাল জান্নাতের নাম ফেরদাউস। ওইটাতে আমরা কারা কারা যেতে ইচ্ছুক একবার হাতটা তুলুন তো, তুলুন তুলুন। ওরে বাবা, তো সবাই জান্নাতে জায়গা পাওয়াই মুশকিল হয়ে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, বলুন আমিন আমিন। চলুন, তবে যারা হাত তুলেছেন না জেনে তো তুলেছেন, কি যে কঠিন মাল আল্লাহ ভরে দিয়েছে এখানে, আপনি তো বুঝতে পারছেন না। এগুলো মানতে পারা যাবে? যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক, আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই মুমিনরা তো সফলতা পেয়েই গেছে। মুমিনরা সফলতা কি পেয়েই গেছে, পাবে কথা নয়। আল্লাহ তাআলা বলছে যারা মুমিন তারা তো সফলতা পেয়েই গেছে। মুমিনদের গুণ কি? আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। চেয়ার টেবিলটা একটু এইদিকে আনুন তো ভাই, কোরআনটা মায়ের সাথে একটু রাখতে হবে। ধরে এদিকটা, এইটা দেখ, এইটা দেখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, তাহলে আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম ফি সালাত, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কারা সফলতা পেয়ে গেছে? যারা তাদের নামাজে খুব বিনয়ী, খুব ভদ্র, নম্র, এই নামাজিরা সফলতা পেয়ে গেছে। পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়ি? ফেরদাউসে যাবেন, একটু আগে অনেক হাত উঠলো, এখন কই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ বাচ্চারা তোমরা পড়ো, পড়ো পাঁচ ওয়াক্ত পড়ো, তুমি পড়ো, মাশাআল্লাহ। তুমি পড়ো পাঁচ ওয়াক্ত পড়ো, এই তোমরা পাঁচ ওয়াক্ত, মাশাআল্লাহ। তাহলে এখানে সব লোক ভালোই তাহলে আলহামদুলিল্লাহ। ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, আচ্ছা বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকেছিল দাদুর চুল। একটা বাচ্চা ছেলে তার বাপকে জিজ্ঞাসা করে বলছে, আব্বা তোমার চুলগুলো পেকে যাচ্ছে কেন? বলছে ওরে যাদের ছেলে খুব বদমাশ না, টেনশনে চুল পেকে যায়। তখন বাচ্চা ছেলেটা বলছে তাহলে দাদুর চুল পেকেছিলে কেন, তুমিও মাল্টি ভিটামিন ছিলে। কি বলছি বুঝতে পারছেন না? তুমিও মাল্টি ভিটামিন ছিলে। তা আমাদের বেটারা নামাজ পড়বে কি করে? বাপই তো পড়ে, তাই না? বাপই তো পড়ে না, বেটা পড়বে কি করে? আজকে আশ্চর্য লাগে, পাঠান সিনেমা চলছে প্রত্যেক হলে, পাঠান সব সমাতেই প্রত্যেক শোয়ে হাউস।